এই তাপস এই সন্ত্রাসী কাউন্সিলরদেরকে দিয়া সারা বাংলাদেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করেছে। তাপস কলম শুধু আপনি যদি মনে করে থাকেন যে নগর ভবনের দক্ষিণের নগর পিতা ছিল এরকম না, তাপস কলম সারা বাংলাদেশকে সে শাসন করেছে। তার সন্ত্রাসী কর্মকাণ্ড সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়েছিল। সে চেয়েছিল যে স্বৈরাচারী হাসিনার যদি কোনো রকম মানে তার যদি মৃত্যু হয় বা সে যদি প্যারালাইজ হয়, পঙ্গু হয়, ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, তাহলে তাপস আগামী দিনের প্রধানমন্ত্রী হবে এবং স্বৈরাচারের সেই কর্মকাণ্ড সে পরিচালনা করবে, এরকম স্বপ্ন তার ভিতরে ছিল। ব্যারিস্টার ফজলে নূর তাপস, এই তাপস যখন নাকি ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছে, এই তাপস মেয়র নির্বাচিত হওয়ার পরে সে নগর ভবনকে একটা সন্ত্রাসী ভবন হিসেবে গড়ে তুলেছে এবং ঢাকা শহরের যত সিটি কর্পোরেশনের কাউন্সিলররা ছিল, এই কাউন্সিলরগুলো ম্যাক্সিমাম সন্ত্রাসী কাউন্সিলর হিসেবে তাদের পরিচিত ছিল এবং বাছাইকৃত সন্ত্রাসীদেরকে সে নমিনেশনের মাধ্যমে জনপ্রতিনিধি বানাইছে। তারা কোনো জনগণের ভোটে নির্বাচিত ছিল না। তো অতএব যেই গভর্নমেন্ট জনগণের ভোটে না, তার অধীনে যতগুলো কর্মকাণ্ড হয়েছে সেটিগুলো সন্ত্রাসী কায়দায় হয়েছে। এই তাপস এই সন্ত্রাসী কাউন্সিলরদেরকে দিয়া সারা বাংলাদেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করেছে। তাপস কলম শুধু আপনি যদি মনে করে থাকেন যে নগর ভবনের দক্ষিণের নগর পিতা ছিল এরকম না, তাপস কলম সারা বাংলাদেশকে সে শাসন করেছে। তার সন্ত্রাসী কর্মকাণ্ড সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়েছিল। সে চেয়েছিল যে স্বৈরাচারী হাসিনার যদি কোনো রকম মানে তার যদি মৃত্যু হয় বা সে যদি প্যারালাইজ হয়, পঙ্গু হয়, ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, তাহলে তাপস আগামী দিনের প্রধানমন্ত্রী হবে এবং স্বৈরাচারের সেই কর্মকাণ্ড সে পরিচালনা করবে, এরকম স্বপ্ন তার ভিতরে ছিল। আপনারা জানেন যে আমরা যখন নাকি মনে করেন নগর ভবনে কোনো সেবার জন্য যেতাম, তখনই আমরা দেখতাম যে নগর ভবনটাকেই সমস্ত কর্মকর্তারা আপনার এলাকায় সন্ত্রাসীভাবে পরিচালনা করত। কোনো মানুষ সেবার জন্য গেলে দেখা যেত উপরের নির্দেশ ছাড়া কোনো কাজই তারা করতো না। এবং আপনারা জানেন এই তাপসের নেতৃত্বে এই সন্ত্রাসী কাউন্সিলররা এই ছাত্র জনতার উপরে যে হামলা হয়েছে, এই হামলার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এই সন্ত্রাসী কাউন্সিলররা। এর ভিতরে অন্যতম ভূমিকা রেখেছে কামরাঙ্গীরচরের 56 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হোসেন এবং মানিক, হাজি সেলিমের পোলা সলেমান সেলিম, এরফান সেলিম এবং জামাল, এরকম অসংখ্য সন্ত্রাসী কাউন্সিলর যারা দক্ষিণের ভিতর দায়িত্ব ছিল এবং উত্তরে যে কাউন্সিলরগুলো দায়িত্ব ছিল, তারাই টেন্ডারবাজি, সন্ত্রাসী করে সন্ত্রাসীদেরকে লালিত পালিত করে এই ছাত্র জনতার উপরে হামলাগুলো করেছে।